লগে কাম করে মজা একটাই, সেটা হলো এই যে দেখছেন অস্ত্রটা, মানে যে কাজে যেটার দরকার চাচার কাছে সবই আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এই যে আমার আমার ডিউটি আর কি শিডিউল চেঞ্জ হয়ে গেছে, আজকে গোডাউনে ডিউটি নাই। যদিও একবেলা হয়তো এখানে কাজ করতে হবে যে চাচার সাথে। এখানে আমরা এই যেগুলা ময়লা পরিষ্কার করতেছি, যেহেতু জায়গাগুলা পড়ে রয়েছে, তো মুরব্বিগত কাজ কাম জানেনি, তো চাচা বসে না থেকে এখানে এই যে বেগুন গাছ এদিকে আছে, তো আলু লাগাইছে, আবার লাউ গাছ লাগাইছে। তো অল্প জায়গায় কিছু বাদ আছে পরিষ্কার করার জন্য, তো এখন আমার আর কি নিয়ে আইছে। তো আমি যখন কোদাল মারতেছি, আজকে সারাদিন মনে হয় চাচার সাথে না করলে হয়তো লাঞ্চ পর্যন্ত এখানে চাচার লগে কাজ করতে হইব। তো চাচা পরিষ্কার করা কি হইতেছে? এটা হচ্ছে আমাদের স্যারের আব্বা।
বন্ধুরা, আজকে গোডাউনে কাজ চলতেছে, আমাদের ডিআর এর কিছু মাল আছিল। ডিআর বলতে ডেট রিজেক্টের অনেক ডেনিম আইটেমের কিছু মাল আছে, তো এগুলো বের করতেছি। যেহেতু ইনটেক মালের কাজ করা বাদ রাখছি বা ইনটেক মাল খুব কম নামতেছে, তো যেগুলো পালাতে রাখছিলাম বস্তায় করে পালাতে রাখছিলাম ডেট রিজেক্ট এগুলো বের করছি। এগুলো হয়তো এখন স্টাইল স্টাইল করবো, যারা ডেট রিজেক্ট মাল কিনে তাদের জন্য বা তাদের সাথে হয়তো বা কথা হয়েছে। তো বস্তা টানা লাগবো দেখে ইমন ভাই আমার বললো যে জানি বস্তা না টাইনা তুমি তাহলে চাচার সাথে যাও, চাচার সাথে যাই একটু জায়গা পরিষ্কার করে দাও। তো ভাবলাম যে হয়তো চাচার সাথে যাইতেছি, বস্তা টানার থেকে আমার এইখানে কাজ করাই আরাম হইব, একটু সুবিধা হইব। তো কাজ বলতেই তো কষ্ট, এটা তো জানেনই, আরাম বলতে কোনো কাজ নাই। দুই চার কোদাল মাইরাই মনে করেন যে হরান হয়ে গেছি গে, একবার হাইফে গেছি। দুই চার কোদাল করে মারি, দুই চার পাঁচ মিনিট কাজ করি, আবার জিরাই। তো তারপরেও চাচা খুব একটা প্যারা দেয় না আমারে। চাচার সাথে অন্য পোলাপানরা আসলে কাজে যাইতেছে না, চাচাও নাকি ওদেরকে খুব কাজ করায়, কোনো সময় রেস্ট দেয় না। তো আমি এই জন্য আসছি যে দেখি কি কি হয়। তো চাচার কোনো ওই রকম কোনো রিয়াকশন নাই, আমি আমার অনুযায়ী কাজ করতেছি। তো তারপরে চাচা আমার বলে নাই তুমি রেস্ট নিতেছো কেন। তো চাচা আমার একবার দেখাই দিলো এগুলো একটু তুমি পরিষ্কার করে দাও, আমি তারপরে যেগুলো থাকে এগুলো আমি একা একা বসে বসে করতে থাকি। আর চাচার লগে কাজ করে মজা আছে, মজাটা হয়েছে চাচার জিনিসপাতি, কাজের জিনিসপাতিগুলো খুবই সুন্দর। এই যে দেখেন,
দেখেন চাচার লগে কাম করে মজা একটাই, সেটা হলো এই যে দেখছেন অস্ত্রটা, মানে যে কাজে যেটার দরকার চাচার কাছে সবই আছে, এর লিগে আর কি কাজ করে মজা পাওয়া যায়।
বন্ধুরা, এতক্ষণ তো দেখলেন একাই কোবাইলাম, একাই টাইনে নিয়ে গেলাম, আসলে ওইভাবে তো দেরি হয়ে যেতেছে। এই জন্য ভাবলাম যে আমি আগে কোবাই, কোবাই সব ময়লাগুলো এক জায়গায় করি, তারপরে দরকার পড়লে আরেকজন পোলা বানাই না, তো দুইজনে মিলে আর কি ময়লাগুলো একসাথে নিয়ে ফালাই দিমু। তো যে রোদ উঠছে আর অনেক গরম, এখন এখন শীতের দিন চলতেছে, তারপরেও যে রোদ উঠছে অনেকটাই গরম লাগতেছে, যেহেতু অ্যালার্জির সমস্যা আছে, শরীরে অনেক চুলকাইতেছে। তো তাড়াতাড়ি করে কাজটা শেষ করার জন্য আমি এই যে আরেকজন ডাইকে নিয়েছি হেল্পার হিসেবে।
তো আমি এখন ওরে নিয়ে আর কি এগুলো পরিষ্কার করতেছি। এগুলো আবার ওই নিচে রাখতেছি, এগুলো নিচে নিয়ে শুকা দিতেছি, শুকানোর পর এগুলো আবার আগুন জ্বালিয়ে পোড়াই দিব সব। চাচা বললো যেগুলো নিচে শুকা দাও, যখন শুকানো শেষ হয় তখন আবার আগুন জ্বালাই দিব নি। আর প্রথমে আমি ভাবছিলাম যে এটা এখানে মানে সর্বপ্রথম যখন পরিষ্কার করে পোলাপান নিয়ে চাচা যখন পরিষ্কার করতেছিল, ভাবছিলাম যে যেহেতু এটা মাদ্রাসা হিসেবে ভাড়া দিছে, আগে তো বাসা ভাড়া ছিল, তো বাসা ভাড়া নিচতলার বাসা ভাড়া সব বাদ দিয়ে এখন মাদ্রাসার জন্য আর কি ভাড়া দিছে। তো পরিষ্কার করতেছিল, প্রথমে ভাবছিলাম যে এটা হয়তো পোলাপানে খেলার জন্য মাঠ করে দিতেছে। তো চাচারা জিজ্ঞেস করলাম যে চাচা এখানে তো মাদ্রাসা ভাড়া দিলেন, তো এখানে এখন চাষ না করে পোলাপান রে খেলার জন্য মাঠ দিলে ভালো হইতো না? তো চাচা তো রাইগা মেগা ফায়ার যে হ্যাঁ এতটুক জায়গা আমি ফাঁকা ফালাই রাখবো, এখানে এই যে বেগুন লাগাইতেছি, মরিচ গাছ লাগামো, আরো টুকটাক সবজি টবজি লাগামো, এগুলো তো আমার আমার সংসারে আর কোনো কিছু কেনা লাগবো না।
তো বন্ধুরা আমাদের কাজ কিন্তু প্রায় শেষের দিকে, এই যে এখানে কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আগে কি অবস্থা ছিল আর এখন কি পরিবেশ বানাইছি তো আপনার ভিডিওতে দেখতে পারতেছেন। তো জঙ্গল পরিষ্কার করা শেষ। তো জঙ্গল পরিষ্কার করতে যতটা কষ্ট না হয়েছে তার থেকে বেশি কষ্ট হইতেছে এখন এই যে যে জায়গাটুক ফাঁকা দেখতেছেন, এইখানে হচ্ছে কুবাইয়া এই যে সব পলিথিন পলিথিন আর হচ্ছে যে কাপড়, মানে কাপড় বলতে গোডাউনের যে নষ্ট জুট বা ডোব ফালাইছিলাম এইগুলা এইখানে ভরে গেছে। এখান থেকে ঝাড়ু দিতাম, এই যে এখানে ময়লা ফালাই দেখে এখানে এখন হচ্ছে চাচা আর কি বেড়া দিয়েছে। আর চাচা গেছে আমাদেরকে রাইখা চা খাইতে। তো তোমরা একটু পরিষ্কার করতে থাকো, আমি চা খাই আসি। তো এতক্ষণ যতটুকু কষ্ট হয়েছে তার থেকে বেশি কষ্ট হইতেছে যে এইটুক জায়গায় পরিষ্কার করতে, কারণ এখানে পলিথিন আর কাপড় ছাড়া কিছু নাই। এখানে কোপ দিলে তো মাটিতে ঢুকেই না, বলতে আসে। তো ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকেন। আর আমি যেহেতু আমার নিত্যদিনের কি কাজ করি এখন বাইরেই করি আর অফিসের ভিতরে করি, যে কাজই করি এগুলোর ভিডিও দিয়ে থাকি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।